আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি একটা নেভি শেডের মধ্যে জিন্স ডেনিম প্যান্ট নিয়ে আসছি। আর এটা ওয়াশটা দেখেন আপনি, খুব চমৎকার। একটু দূরে থেকে আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটার ওয়াশটা কেমন আর কত সুন্দর। আর এটা কিন্তু 100% ডেনিম ফেব্রিক্স, কোয়ালিটি খুবই ভালো। এটা সুইং ফিনিশিংটা দেখেন। আসলে আপনার যখন একটা দামি প্যান্ট নেবেন তো এটা সুইং ফিনিশিং, কাপড় কোয়ালিটি এবং কি ওয়াশের ডিজাইনটা সুন্দর হলে দেখেন স্কেচটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি দূরের থেকে দেখাচ্ছি, তারপরে স্পষ্ট বোঝা যাচ্ছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে 30 থেকে 36 পর্যন্ত। এই যে আমি ডেনিম কাপড়, আসলে ডেনিম কাপড় আপনারা দেখলে সচরাচর বুঝতে পারবেন যে এটা ডেনিম কাপড়, ফেব্রিক্সটা আর কি ডেনিম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এই ডেনিম কাপড়ের সুবিধা একটা হলো আপনার পরে খুবই আরাম পাবেন। অনেক সময় জিন্স প্যান্টের সুতাগুলো দেখবেন ধার ধার থাকে, এগুলো কিন্তু সফট। এটা আপনি যত ওয়াশ করবেন ততই সফট হবে। এটা পিছনের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এটা পিছনের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা ভারী সুতা দিয়ে আপনার কাজ করা আছে প্রত্যেকটা পকেটের মধ্যে। এটাকে দেখেন এখানে খুব সুন্দর করে। আর সুইং ফিনিশিংটা আসলে খুবই ভালো। পিছনের ডিজাইনটা দেখেন, পিছনে একটা শেড দেখেন, সামনের শেডটাও তো দেখেছেন। এখানে পিছনে পকেটের সাথে দুই পাশে দুটা ইয়ে করেছে, তারপরে হলো যে পাশে ইয়ে ওয়াশ করা আছে, এখানে নিচে একটা ওয়াশ করা আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion. আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় নক করলেই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।